আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। এই যে আজকে আমি যেটা রান্না করব হাঁসের মাংস, মজাদার ঝাল ঝাল করে।
এক
এখন যেহেতু শীত পড়েছে সেহেতু ঝাল ঝাল হাঁসের মাংস খেতে যা মজা, টেস্টি আর ইয়াম্মি। আর এই যে আমি রসুন দেবো এর ভিতরে, এভাবে রসুন দিয়ে হাঁসের মাংস রান্না করলে অনেক মজা হয় আর ঝাল ঝাল করে।
ভিতরে।
আমরা যেহেতু বাঙালি, ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে।
আগে
এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা, এগুলো ঘেরান বের হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেলে তারপরে মশলাগুলো দিয়ে ভিতরে আদা বাটা, রসুন বাটা, ঝাল বাটা, সব ধরনের মশলার ভিতরে আমি একটু একটু করে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি।
দিয়েছি। দিয়েছি।
এটা এখন আমি ভালোভাবে কষিয়ে নেব।
কালে
এভাবে মজাদার ঝাল ঝাল হাঁসের মাংস সবারই পছন্দ, আমরা যেহেতু ভাই বাঙালি।
আলি
এখন আমি এর ভিতরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। তো এর ভিতরে লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া এগুলো আমি দিয়ে দিচ্ছি। মশলাগুলোর কালারটা কত সুন্দর আসছে, খুব ভালোভাবে কষিয়ে নেব এ পর্যায়ে।
গায়ে
ভাবে ঝাল ঝাল হাঁসের মাংস আর ছিট রুটি বা চিতই পিঠা এগুলা খেতেও অনেক মজা লাগে। তো আমি ভেবে রেখেছি এগুলাও খাবো, বানাবো। তো এই কিন্তু মশলাটা একটু বেশি সুন্দর করে কষিয়ে নিচ্ছি যাতে মাংসর কালারটা ওয়াও।
যে হয়।
এভাবে বাঙালি রান্না কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে আমি এর ভিতরে মাংসটা দিয়ে দিচ্ছি, আমার মশলার কালারটা, কষানোর কালারটা অনেক সুন্দর আসছে। আর মাংসগুলো আমি সব দিয়ে দিলাম। আমি সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করে নেব।
এটা দিলাম।
তোমরা দেখ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের সাথে থাকবে, অবশ্যই থাকবে।
থাকো। এক
এখন আমি ভালোভাবে মাংসটা কষিয়ে নেব, ওর ভিতরে সব মশলা সুন্দরভাবে চলে যায় তার জন্য ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি।
চি
হাঁসের মাংসের ভিতরে নারকেল দিলে বেশি মজা হয়, নারকেলের দুধ দিলে। তো আমি অবশ্যই এভাবে ঝাল ঝাল করেই রান্না করব। তো এই যে সুন্দর করে কষিয়ে নিয়েছি, কালারটা কত সুন্দর আসছে। এখন একটু ঢেকে দিয়েছিলাম মাংসগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
সে
তারপরে এই যে আর একটু নেড়ে নিচ্ছি যাতে তলায় না লেগে যায়। আর এখন আমি ঝোলটা দিয়ে দেব। আর আমার কালারটা কত সুন্দর আসছে মাংসে।
এর
আমি এভাবে অল্প অল্প পানি দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম, একবার ঢেকে দিচ্ছিলাম, আবার কষিয়ে নিচ্ছিলাম। তো এই যে আমার পানিটা শুকিয়ে এসেছে, আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই পানিটা শুকিয়ে গেলে আবার পানি দিয়ে বলতে পারেন আপু আমরা কি রান্না করতে পারি না, আমরা তো এর চেয়ে ভালো পারে।
দিব।
হ্যাঁ আপু আপনারা ভালো পারেন, তবুও আমি রান্না করি প্রতিদিন, ডেলি ব্লগ শেয়ার করি, তার জন্য আমিও রান্নাটাই দেখাচ্ছি। এখন কিন্তু আমি এর ভিতরে পানি দিয়ে দিলাম, দিয়ে অনেক সময় ধরে রান্না করছিলাম।
খাচ্ছি।
আর এখন আমি রসুনটা দিয়ে দিলাম। আর এইভাবে মাংসের ভিতরে রসুন খেতে যা মজা লাগে, তোমরা অবশ্যই এরকম খেয়ে দেখবা, সত্যি অনেক মজা।
হয়।
আমি এখন এই যে মাংসটা একটু প্রেসারে দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি একটু বাসি দিয়ে নিব প্রেসার কুকারে। এই যে পাঁচটা বাসি হয়ে গেলে আমি বাসিটা খুলে নেব। আর এই যে আমি খুলেও নিয়েছি।
ছি
এই যে কত সুন্দর কালার আসছে হাঁসের মাংসের কালারটা, লাল লাল ঝোল, এতটাই মজা ছিল, অনেক মজা হয়েছিল, কালারটা জোস ওয়াও হয়েছে।
ও
আর এই যে আমি এখন ভাত নিয়ে নিব। তো আমি যেগুলো রান্না করেছিলাম সেগুলো নিয়ে নিয়েছি। আর এখন আমি এর সাথে একটু মাংসও এই যে আমি মাংসটা নিয়ে নিচ্ছি, এটা খেতে অনেক মজা হয়েছিল। পুলি, হাঁসের মাংস এগুলা হচ্ছে শীতকালের মজা, শীতকালটা আমার বেশি ভালো লাগে। আর এই যে আমি ভাতটা নিয়ে নিলাম, তার সাথে এই যে লাল লাল ঝোল আর মাংস আর এই যে রসুনটা এভাবে চাপ দিলে খুলে খুলে আসছে, কত সুন্দর যে মজা হয়েছিল। এভাবে
খুব সুন্দর একদম নরম হয়ে গিয়েছিল, অনেক মজা হয়েছিল।
আমার খেতে বেশি ভালো লাগে। আর আমি এখন এই যে ভাতটা খাওয়া স্টার্ট করে দিয়েছি এখন অবশ্যই আবার খেতে ইচ্ছা করছে।
আর ছিল যে
তো এই যে আমি কিন্তু ভাতটা খেয়ে নিচ্ছি আর অনেক মজা ছিল। এই যে একটু একটু করে মাংস নিয়ে, একটু একটু করে ভাত নিয়ে, একটু রসুন নিয়ে এভাবে খেতে অনেক মজা লাগে। এই যে আমি খাচ্ছি, খুব মজা হয়েছিল। আসসালামু আলাইকুম, take care, bye bye.